আস্তে ধরো, লাগছে তো। এত জোরে ধরছো কেন?
একটুতেই এমন বলি, একটু সহ্য করো।
না, আমি জোরে ধরতে দিব না, ব্যথা লাগে আমার।
কেউ না করলে আমি করি, একটু সহ্য করো, নয়তো কামড় দিব। কথাটা বলে আমি নিজের মতো করে নীলার মাথায় তেল মালিশ করে দিতে থাকি, আর নীলা ব্যথায় কুকড়ে যেতে থাকে, যেটা দেখে আমি তেল মালিশ করা বাদ দিয়ে নীলাকে নিজের কোলের মাঝে টেনে নিয়ে এসে বলি, এই এমন পিচ্চিদের মতো ব্যথা পাওয়া নাটক করছিলে কেন শুনি?
কই নাটক করছিলাম শুনি? তোমার হাতের নখগুলো তো দেখো কত বড় বড়। ইস, আমার মাথা জ্বলছে।
নীলার কথা শুনে নিজের নখগুলো দেখলাম সামান্য বড় হয়েছে। এই সামান্য নখের কারণে এমন করবে? তুমি কি পিচ্চি শুনি?
না, আমি 10 বাচ্চার আম্মু।
নীলার কথা শুনে হাসবো নাকি কাঁদবো বুঝতে না পেরে আমি নীলার চুলের মাঝে নিজের মুখ ঢুকিয়ে দিতেই নীলা হালকা কেঁপে উঠে আর বলে,
ইস, এভাবে চুলের মাঝে মুখ ডুবিয়ে দিলে কেন? আমার শরীর কেমন যেন কাঁপছে।
নীলার কথা শুনে মুচকি একটা হাসি দিলাম। তারপর ওকে পেছনে থেকে জড়িয়ে ধরে এক হাত জামার নিচ দিয়ে ওর পেটে হাত দিতেই নীলা লাফিয়ে ওঠে। ওর লাফিয়ে উঠতে দেখে কিছুটা অবাক হয়ে বলি, আরে বউ, এভাবে লাফিয়ে উঠলে কেন?
তুমি তো দেখছি ভীষণ বদলোক।
হোমা, কেন? আমি আবার কি করলাম?
তুমি আমাকে জড়িয়ে ধরে আমার পেটে হাত দিলে কেন? জানো না বড় মেয়েদের পেটে হাত দিতে নেই?
<laughs> খালি পেটে কেন? তোমার সারা দেহে আমার হাত দেওয়ার অধিকার আছে বুঝলে।
ইয়া, বললেই হলো, তোমাকে আমি হাত দিতে দিব না।
কিন্তু তুমি তো আমার বউ।
বউ হলেই কি এভাবে পেটে হাত দিতে হবে? আমার কাতুকুতু করে না বুঝি?
নীলার কথা শুনে কিছুটা মন খারাপ করে বলি, ওকে ঠিক আছে, আমার ভুল হয়েছে, ক্ষমা করে দিন। কথাটা বলে বিছানার একপাশে শুয়ে পড়ি। নীলা হয়তো আশা করেনি আমি এভাবে শুয়ে পড়ব। নীলা আমাকে শুয়ে পড়তে দেখে গুটি গুটি পায়ে এগিয়ে এসে আমার পেটের ওপর বসে পড়ে। তারপর আমার কানের কাছে মুখ নিয়ে এসে ফিসফিস করে বলে,
এই বর, এভাবে শুয়ে পড়লে কেন? আজ জানো না ঘুমাতে নেই?
কি যে বলো না পিচ্চি বউ, রাত অনেক হয়েছে, ঘুমোতে হবে।
কিন্তু আজ তো আমাদের বাসর ঘর।
তাতে কি হয়েছে, মানুষ কি বাসর রাতে ঘুমায় না?
না, ঘুমায় না। এই রাতে নতুন বর বউ দুজন দুজনকে খুব আদর করে।
তাতে আমি কি করব? তুমি তো একটা পিচ্চি বউ।
এভাবে বলবে না, আমি তোমার পিচ্চি বউ হলেও তোমাকে অনেক ভালোবাসি, বুঝলে?
ওকে, আমিও তোমায় ভালোবাসি। এখন ঘুমিয়ে পড়ো।
আমার কথা শুনে নীলা কিছু না বলে আমার পেটের উপর থেকে নেমে মেঝেতে হাঁটু ভাঁজ করে বসে পড়ে। তারপর চুপচাপ আয়নার দিকে তাকিয়ে থাকে। আমি ওসব পাত্তা না দিয়ে লাইট অফ করে ঘুমোতে নিব, অমনি ফোপানোর শব্দ শুনে কিসের ঘুম, লাফিয়ে উঠি আমি বিছানা থেকে। তারপর লাইট অন করতেই দেখি পিচ্চি বউ আমার কাঁদছে। অগত্যা বিছানা থেকে নেমে ওর পাশে গিয়ে বসতেই নীলা বলে ওঠে,
এই পাচি পর, আপনি আমার পাশে বসলেন কেন? যান না যান, ঘুমান গিয়ে।
এভাবে আমার বউ কাঁদবে আর আমি ঘুমাবো? আমি কি পাষাণ বর মনে হয় তোমার?
হ্যাঁ তাই মনে হয়। আমি না হয় পিচ্চি, কিছুই বুঝি না, তাই বলে এভাবে আমাকে এড়িয়ে যাবেন?
কই এড়িয়ে গেলাম আমি আমার পিচ্চি বউকে শুনি।
এই যে আমাকে না বলেই বিছানায় ঘুমিয়ে পড়লেন, আমার কি কিছু বলতে ইচ্ছে করে না বুঝি?
আচ্ছা বলো কি বলবে, আমি সব শুনছি।
না, এখন আর বলবো না, আমি রাগ করেছি।
রাগারাগি কাল হবে নীলা সোনা, এখন চলো আমরা ঘুমিয়ে পড়ি। বেশি রাত জাগা পিচ্চিদের জন্য ভালো না।
এই এই কি বললেন? আমি পিচ্চি?
ইয়ে না মানে আমার পিচ্চি কিউট বউ তুমি।
এবারের মতো কিছু বললাম না, এরপর থেকে বললে খবর আছে বলে দিলাম।
নীলা কিছু না বলে বিছানায় গিয়ে বসে। আমি ওর সাথে বিছানায় গিয়ে বসতেই নীলা বলে ওঠে,
এই এই, আপনি বিছানায় বসছেন কেন? আপনাকে আমি শাস্তি দিব আমাকে কাঁদানোর জন্য।
আচ্ছা বিছানায় বসেই শাস্তি দাও, আমি আর এখন উঠতে যাচ্ছি না, খুব ক্লান্ত আমি।
দাঁড়ান একটু ভাবতে দিন।
কথাটা বলে নীলা ভাবতে থাকলো আর আমি চুপচাপ নীলার মায়াবী মুখটার দিকে তাকিয়ে আছি। এমন সময় নীলা আমার মাথায় ঠুস করে একটা ঠুকা মারে। তারপর,
এই হাদারামবর, এভাবে আপনি আমার মুখের দিকে তাকিয়েছিলেন কেন?
মায়াবী তুমি, তাই তো তাকিয়ে থাকি, খুব ইচ্ছে করছে তোমাকে একটু কোলে তুলে নিয়ে হাঁটি।
তো এভাবে নিজের ইচ্ছে না জানিয়ে চুপ করেছিলেন কেন?
তো কি করবো, আমার পিতৃ বউ যদি আমার কথা শুনে রাগ করে আবার কেঁদে দেয়।
<laughs> এই না না, কাঁদবো না, এখন কোলে তুলে নিন না, আমার খুব ইচ্ছে করছে আপনার কোলে ওঠার জন্য।
নীলাকে আলতো করে কোলে তুলে নিয়ে রুমের চারপাশে হাঁটতে থাকি আর নীলা আমার গলা জড়িয়ে ধরে থাকে। এমন সময় নীলা বলে ওঠে,
এই বর, এভাবে আপনি চেয়ে থাকেন কেন আমার দিকে?
আমার ভালো লাগে আমার মায়াবী বউয়ের দিকে তাকিয়ে থাকতে।
<laughs> আপনি বানিয়ে বানিয়ে বলছেন, আমি একদম মায়াবী না, বুঝেছেন?
হুম, তুমি নিজেই নিজেকে চিনতে পারোনি এতদিন, তবে আমায় দেখো, ফার্স্ট দেখাতেই তোমাকে আমি চিনে ফেলেছি।
তাই বুঝি। তবে একটা সত্যি কথা শুনবেন?
বলো শুনি, কি সত্যি কথা?
আমি কিন্তু আপনাকে ছোটবেলা থেকেই চিনি।
আমি অবাক হয়ে জিজ্ঞেস করি, বাহ, তাই নাকি? তা কিভাবে আমায় চেনো শুনি?
গ্রামে আমাদের যে অনাথ আশ্রম আছে না, সেখানেই আমি থাকতাম। আর আপনি প্রতি সপ্তাহে যখন শ্বশুর আব্বুর সাথে সেখানে যেতেন তখনই আপনাকে দেখলাম। খুব কিউট লাগতো আপনাকে হরেক রকমের পোশাকে।
নীলার কথায় হালকা হাসি, সাথে চোখের কোনায় পানিও আসে। নীলা অনাথ ভেবে নীলাকে নিয়ে সোজা বিছানায় বসে পড়ি। আর অমনি নীলা বলে ওঠে,
এই বর, আমাকে এভাবে নিচে নামিয়ে দিলেন কেন শুনি? আমাকে কি কোলে নিতে আপনার অসুবিধা হলো নাকি?
না বউ, আর হাঁটতে ইচ্ছে করছে না, তাই নামিয়ে দিলাম, চলো এখন ঘুমিয়ে পড়ি। কথাটা বলে নীলাকে নিজের বুকের সাথে চেপে ধরে শুয়ে পড়তেই নীলা ফুপিয়ে উঠে এবার কিছুটা বিরক্ত নিয়ে বলি, আবার কি হলো, এভাবে কাঁদছো কেন?
আপনার বুকে মাথা রাখতেই অনাথ আশ্রমের খালার কথা মনে পড়লো আমার। খালা আমায় বলেছিল, তোর মায়ের বাপের বুকে ঘুমাতে পারিসনি তো কি হয়েছে, তোর বরের বুকে মাথা রেখে ঘুমাবি। দেখুন, আজ আমি সত্যি সত্যি আপনার বুকে ঘুমাচ্ছি।
নীলার কথা শুনে নিজের উপর নিজেরই খারাপ লাগা বোধ হচ্ছে। শুধু শুধু নীলাকে ভুল বুঝলাম। নীলাকে আবারও নিজের বুকের সাথে চেপে ধরি। এমন সময় নীলা বলে ওঠে,
এই, পাগল হলেন নাকি?
পাগল কেন হতে যাব গো বউ?
এভাবে শক্ত করে কেউ জড়িয়ে ধরে নাকি? আস্তে ধরুন, লাগছে তো।
নীলার কথা শুনে হাত দুটো আলগা করে দিলাম। নীলাও কিছুটা ঠিকভাবে শুয়ে আমাকে বলে,
এই বর, মাথায় বিলি কেটে দিতে থাকো, আমি ঘুমাবো, আমার খুব ঘুম পাচ্ছে তোমার বুকে শুয়ে।
নীলার কথা শুনে মুচকে একটা হাসি দিলাম, কারণ নীলাকে বুকে নিয়ে আমার বুকটাও কেমন যেন শীতল হয়ে যায়। নীলার মাথায় বিলি কেটে দিতে থাকি আমি, আর নীলা চোখ দুটো বন্ধ করে ঘুমিয়ে পড়ে। আমিও ভাবতে থাকি নীলাকে হঠাৎ বিয়ে করলাম কি করে। হসপিটালের ডিউটি শেষ করে বাসে আসতেই আব্বু জোর করে নিয়ে যায় কাজী অফিসে। তারপর চেনা নেই জানা নেই হুট করে একটা অপরিচিত মেয়ের সাথে আমার বিয়ে দিয়ে দেয়। প্রথমে রাগ করলেও এখন আমি হ্যাপি নীলাকে নিয়ে। নীলা ঘুমিয়ে পড়েছে, তাই রুমের দরজা খুলে বের হতেই আব্বু সামনে হাজির। আমাকে এত রাতে রুম থেকে বের হতে দেখে তিনি কি ভাবলেন জানি না, তবে বাবা বলে ওঠে,
শোন তৌফিক, মেয়েটাকে কষ্ট দিস না। এমনিতেই বাপ মা নেই, ছোট থেকেই আমায় শ্বশুর আব্বু বলত, তাই ওর শ্বশুর না হয়ে পারলাম না। এখন রুমে যা, ও ভয় করে একা থাকতে।
বাবার কথা শুনে রুমে আসতেই দেখি নীলা বাচ্চাদের মতো গুটিসুটি মেরে শুয়ে আছে। প্রথম দেখায় কেউ মনেই করবে না ওটা মানুষ। আমি আস্তে করে নীলার পাশে গিয়ে শুয়ে পড়তেই নীলা আমার জড়িয়ে ধরে বলে,
আমাকে রেখে কই যাওয়া হয়েছিল শুনি?
বাহিরে কেন?
এখনই, এখন আমাকে একটু কথা বলবে?
100টা বলবো, তুমি বলো।
আমি তোমাকে ভালোবাসি নীলা বলেন।
আমি তোমাকে অনেক ভালোবাসি নীলা।
আমিও আপনাকে ভালোবাসি বর।